দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাইকে? এআর ডিজাইনের পক্ষ থেকে স্বাগতম। আজ একটি সাইট ভিজিটে গিয়ে একটি বাস্তব অভিজ্ঞতা পেয়েছি, সেটা আপনাদের সাথে শেয়ার করি। শেয়ার করার উদ্দেশ্য হচ্ছে এটা সবারই জানা উচিত, কারণ আমি চাই সবাই সচেতন হন। আমি আজ সাইট ভিজিটে গিয়ে দেখলাম যেটা, যে মালিক প্রথমে সে পরিকল্পনা করেছিল যে টিন শেড ভবন করে থাকবে। তা মোটামুটি ওরা তিন ভাই, এটি জায়গাটা প্রায় চৌত্রিশশো স্কোয়ার ফিট, যেখানে এগারোটি রুম রয়েছে, প্রায় পাঁচটি বাথরুম রয়েছে, দুটি রান্নাঘর আছে, আর ছোট্ট একটা সিঁড়ি করেছে যা উপরে ওঠার জন্য। যেহেতু মাঝখানের যে অংশটা এটা পঁচিশ ফিট বাই চব্বিশ ফিট জায়গা ফাঁকা, সেখানে চারটি রাউন্ড কলম দিয়ে সেটা ছাদ করার পরিকল্পনা ছিল। কিন্তু বিষয়টা হচ্ছে মালিক এখন বুঝতে পারছে যে তার তার যত পরিমাণ কস্টিং হচ্ছে এবং সে তার অ্যাঙ্গেল প্লাস টিনের যে এস্টিমেট এটা করে সে দেখতে পাচ্ছে যে এটা করলে তার ছাদ ঢালাই সমতুল্য হয়ে যাচ্ছে। এর চেয়ে ছাদ ঢালাই করলে সে অনেকদিন সেই ভবনে থাকতে পারতো, কিন্তু টিন শেড করলে সেটা পরবর্তী ফিউচারে আবার চেঞ্জ করা লাগবে। এই মুভমেন্ট যখন তার মাথায় চলে আসলো বা এই শুভ বুদ্ধিটা যখন তার উদয় হলো, তখন সে মিস্ত্রিকে বলে রাখলো যে আমি এখন ছাদ ঢালাই করব। মোটামুটি এই পরিকল্পনা সে করে ফেলছে, কিন্তু যে মিস্ত্রি এখানে কাজ করেছে সেই মিস্ত্রি অনেক ভালো, দক্ষ, সে এই রিস্ক নিতে চাচ্ছে না। সে ডাইরেক্টলি বলে দিয়েছে যে ভাই দেখেন, আমরা প্রথম থেকে যে কাজগুলো করেছি এটা তিন সেটের জন্য, সেভাবে ফাউন্ডেশন দেওয়া আছে, সেভাবে কাজ করা আছে। এখানে কোনোভাবেই এই তিন হাজার চৌত্রিশ স্কোয়ার ফিটের উপর কখনোই রিস্ক নিয়ে ছাদ ঢালাই করা যাবে না। এটা আপনি একজন প্রকৌশলী বা একজন দক্ষ একজন টেকনিশিয়ানকে ডেকে আনে আপনি জায়গাটা দেখান, যদি উনি বলে যে ছাদ করা যাবে বা পরিকল্পনা কিছু করে যদি এখানে কাজ করে ছাদ করা যায় তাহলে আমরা এটা কাজ করবো, তাছাড়া আগে আমার কাজ করা যাবে না এবং আমি এই রিস্ক নেব না। যখন মালিককে এই বিষয়টা অবগতি করলো, মালিক তারপর আমাকে ডাকলো। তা আমি আজকে বিকেলে গেলাম, দিয়ে দেখে আমাকে খুব খারাপ লাগলো যে এত পরিমাণ মিনিমাম উনি মালিক যে মুখে বললো তার পঁচিশ হাজার ইট গিয়েছে, পঁচিশ হাজার ইট। যদি সে একতলাও করতো, যে ছোট ছোট বেস কলম করে যদি করতো, তা আমার মনে হয় এত টাকা তার কস্টিং হতো না। এবং তার আমি সম্পূর্ণ প্রজেক্টটা ইন্সপেকশন করলাম, প্লাস আমি প্রজেক্ট প্রজেক্টটা খাতা খাতা কলমে আমি রুম টু রুম আদারওয়াইজ আমি সবগুলো আমি মেজারমেন্ট নিয়ে নিলাম। নিয়ে নিয়ে আমি সাজেশন দিলাম যে যেহেতু ছাদ হয়নি, শুধু গাঁথনি আছে, এখনো অনেক কিছু করা সম্ভব। আমি এটা মেজারমেন্ট করে নিয়ে গেলাম এবং আমি এটা ভালোভাবে ইন্সপেকশন করে দেখি কিছু করা যায় কিনা। তো এই হলো বিষয়টা। যারা আপনারা বাসা করতেছেন ভবিষ্যৎ চিন্তা ভাবনা করে করেন। ভবিষ্যৎ যদি আপনার ছাদ দেওয়ার পরিকল্পনায় থাকে তাহলে আগে থেকে আপনারা পরামর্শ করেন যে কি কি করা লাগবে, কারণ কাজ হয়ে যাওয়ার পর পরবর্তী কাজকে আর মডিফাই করে কাজ করার মতো ক্ষমতা থাকে না। এই জন্য আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, যারা ভবন করতেছেন আগে পরিকল্পনা করবেন আপনি ছাদ করবেন কিনা। যদি ছাদ করেন সেই পরিকল্পনা আগেই করবেন, আর যদি ছাদ না করেন একবারে বলে দেবেন আমি আর কোনো করবো না, আমি তিন সাইডে করবো। একটা পরিকল্পনার উপর একটা সিদ্ধান্তের উপর আপনাকে থাকতে হবে। তা ভালো থাকবেন, এই বিষয়গুলো অবশ্যই মাথায় রেখে কাজ করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।